নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও শুরু করার আগে আমার সমস্ত সাবস্ক্রাইবারদের আগাম কালী পুজো, দীপাবলি এবং ভাইফোঁটার শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা রইল। আজকের ভিডিও হলো এই মাসে মাসের তৃতীয় সোমবার পড়েছে কুড়ি দশ দু হাজার পঁচিশ তারিখ, কিন্তু সেই দিনটি কালী পুজো। কালী পুজো উপলক্ষে আমাদের কেন্দ্র বন্ধ থাকবে। তাই অনেক দিদি প্রশ্ন করছেন যে আমরা কবে ECCE DAY পালন করব। তো দিদিভাই, এই মাসে আমরা ECCE DAY পালন করব একুশ দশ দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার, অর্থাৎ তার পরের দিন। এবং সেই দিন আমরা আমাদের কেন্দ্রে একটি mothersmeeting করব এবং মাদার্স মিটিংয়ের খাতাটি কোন থিমের ওপর লেখা থাকবে চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে। তার জন্য দেখুন, এখানে আমি খাতাটি ওপেন করেছি। সবার ওপরে নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম, কেন্দ্র নাম্বার, সেন্টার কোডটি লিখতে হবে। তারপরে লিখতে হবে মাস। মাস হচ্ছে দেখুন অক্টোবর, সাল হচ্ছে দু হাজার পঁচিশ, তারিখ হচ্ছে একুশ দশ দু হাজার পঁচিশ তারিখ, সময় সকাল দশটা থেকে এগারোটা। আপনারা যখন মিটিংটি করবেন তখনকার সময় আপনাদের খাতায় লিখবেন। স্থানটিও আপনারা লিখে রাখবেন। অবশ্যই এটি নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নামটি থাকবে। বিষয় কি? বিষয় হচ্ছে কেন্দ্রে ECCE DAY পালন ও mothersmeeting. এই মাসের মাদার্স মিটিংয়ের থিম কি থাকছে? হ্যাপি ফ্যামিলি হ্যাপি চাইল্ড। তার বাংলা অর্থ হচ্ছে সুখী পরিবার সুখী শিশু। কি লিখেছে দেখুন খাতাটিতে, আমি কর্মী মামনি বাউরি দাস, আজ একুশ দশ দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার আমার কেন্দ্র এলাকার মা, গর্ভবতী মা, প্রসূতি মা ও কিশোরীদের নিয়ে ECCE DAY পালন করলাম এবং mothersmeeting করলাম। এই মিটিংয়ে আমি মায়েদের কাছে হ্যাপি ফ্যামিলি হ্যাপি চাইল্ড অর্থাৎ সুখী পরিবার সুখী শিশু, সেটা বলতে কি বোঝায় না, যে পরিবারে শান্তি, ভালোবাসা ও একতা থাকে সেখানে শিশুরা সুস্থ ও আনন্দে বড় হয়, এই থিম নিয়ে আলোচনা করলাম। এবার এখানে আমি পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করে দেব এই থিমের ওপরে। প্রথমটি হচ্ছে দেখুন, সুখী পরিবারের গুরুত্ব কী। পরিবারে ভালোবাসা, একতা ও শান্ত পরিবেশ থাকলে শিশুর মানসিক বিকাশ ভালো হয়। মা, বাবা, দাদা, দিদি, দাদু, দিদিমা সবার সঙ্গে শিশুর সুন্দর সম্পর্ক গড়ে উঠলে সে আত্মবিশ্বাসী ও আনন্দিত থাকে। দু নম্বরে কি আছে দেখুন, পরিবারের সদস্যদের ভূমিকা। মা, মায়ের ভূমিকা কি? মা শিশুর যত্ন, সঠিক পুষ্টি, টিকাকরণ ও শিশুর শিক্ষার প্রতি নজর রাখবেন। বাবা সন্তানের সঙ্গে সময় কাটানো, পড়াশোনায় উৎসাহ দেওয়া এবং পারিবারিক সিদ্ধান্তে সমান ভূমিকা নেওয়া। দাদু দিদিমা অভিজ্ঞতা দিয়ে সন্তান ও নাতি নাতনিদের পথ প্রদর্শন করা। তিন নম্বরে কি? পরিবারের মধ্যে ইতিবাচক আচরণ। শিশুদের সামনে কখনো ঝগড়া বা উচ্চস্বরে কথা বলা উচিত নয়। শিশুর ভুল হলে ভালোভাবে বুঝিয়ে বলা উচিত, মারধর করা নয়।
প্রতিদিন অন্তত কিছুটা সময় শিশুর সঙ্গে খেলা বা গল্পে কাটানো উচিত। কি শিশুর লক্ষণ কি? হাসি খুশি, আত্মবিশ্বাসী ও সাহসী হয়, স্কুলে যেতে ভালোবাসে, পরিবারের সবার প্রতি শ্রদ্ধাশীল ও সহযোগী মনোভাব রাখে। পাঁচ নম্বরে থাকছে শিশুর যত্ন ও পুষ্টি। প্রতিদিন পুষ্টিকর খাবার যেমন ডিম, দুধ, শাকসবজি, ফল, ডাল, ভাত খাওয়ানো, আর কি না টিকাকরণ সম্পূর্ণ করা। এছাড়াও হাত ধোয়া, পরিষ্কার পোশাক পরা, পর্যাপ্ত ঘুম, এইসব নিয়মগুলো মানতে হবে। তাহলে মায়েরা, আজকের আলোচনার মাধ্যমে আমরা কি জানলাম? যে একটা সুখী পরিবার মানেই সেখানে ভালোবাসা, একে অপরের প্রতি যত্ন ও সহযোগিতা থাকে। সেই পরিবেশেই একটি শিশু মানসিকভাবে দৃঢ়, সুখী ও সুস্থ হয়ে ওঠে। তাই আমরা সবাই চেষ্টা করব আমাদের পরিবারকে আনন্দে, শান্তিতে ও ভালোবাসায় ভরিয়ে তুলতে। পরিবারে শান্তি ও ভালোবাসা বজায় রাখলে শিশুর মন ও শরীর দুটোই ভালো থাকে। তাই প্রত্যেকে মিলেমিশে একসাথে থাকলে আমাদের সন্তানও হবে সুখী, স্বাস্থ্যবান ও সফল। সবার শেষে সকল মায়েদেরকে ধন্যবাদ জানালাম এবং শিশুর মঙ্গল কামনা করলাম এবং সবাই মিলে একসাথে বললাম, হ্যাপি ফ্যামিলি, হ্যাপি চাইল্ড। আনন্দে থাকি, শিশুকে গড়ি সুন্দর ভবিষ্যতের পথে। সবার শেষে সকলকে স্বাক্ষর করিয়ে দিলাম এবং খাতার শেষে আমি নিজেও স্বাক্ষর করলাম। এইভাবেই এই মাসের ECCE day পালনের mothersmeeting খাতাটি আমি লিখলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.